এভাবে চলতে পারে না। ছাব্বিশে পরিবর্তন আসবে, ছাব্বিশে পরিবর্তন আসবে। আর এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে বদলের সঙ্গে বদলাও হবে। আমার দিকে আমরা কিভাবে টেনে হিঁচড়ে গদি থেকে নামাবো সেদিন উনি বুঝতে পারবে, সেই দিন উনি বুঝতে পারবে।
লক্ষ্মীর ভান্ডার দরকার নেই, কার নিয়ে দিচ্ছে? আমাদের টাকা নিচ্ছে, আমাদের ট্যাক্সের টাকা নিয়ে নিচ্ছে। লক্ষ্মীর ভান্ডার মমতার বাবার টাকা নয়।
লক্ষ্মীর ভান্ডার চাইনি, যাদের মা বোনেদের ইজ্জত নেই সেখানে লক্ষ্মীর ভান্ডার কি চাই? দরকার নেই আমাদের লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার ইজ্জত নেই, তাই দরকার। আজ জেনে গেছে যে পশ্চিমবঙ্গের জনসাধারণ এবার খেপেছে, আর ওনার গতি থাকবে না। সেই ভয়ে পুলিশকে কাজে লাগিয়ে আজ জনসাধারণকে আটকাচ্ছে। কিন্তু কতদিন করবে? এভাবে চলতে পারে না। ছাব্বিশে পরিবর্তন আসবে, ছাব্বিশে পরিবর্তন আসবে। আর এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে বদলের সঙ্গে বদলাও হবে। আমরা যত কর্মী আমাদের মরেছে, যত কর্মীর রক্ত আমাদের ঝরেছে, তার চার গুণ রক্তের বন্যা আমরা বইয়ে দিতে জানি। আমার দিকে আমরা কিভাবে টেনে হিঁচড়ে গদি থেকে নামাবো সেদিন উনি বুঝতে পারবে, সেই দিন উনি বুঝতে পারবে। কারণ জানে তো যে আর কোনো কিছু করার উপায় নেই। আমি আমার এই পুলিশকে দিয়েও আর আটকাতে পারছি না, ব্যর্থ। পুলিশ প্রশাসনকে দিয়ে ব্যর্থ। উনি কি করে ভরসা পাবে? পুলিশকে তো জনসাধারণই মানছে না, সেখানে আবার ভরসা কি পাবেন উনি? উনি কি কোনো প্রশাসনিক পদে বসে জনসাধারণের জন্য কোনোদিন কিছু ভেবেছেন? ভেবেছেন উনি দুধের গায়েদের জন্য ভেবেছেন। আমার নাম
মমতা করিয়েছে, মমতা সরকার করিয়েছে। পুলিশ তাকে খালি পুলিশের কাজ করে নে, তারা খালি হিন্দুদের উপরে অত্যাচার অন্যায় করে গেছে। ও যদি এই অত্যাচার অন্যাচার করতে পারে তাহলে আমাদের হিন্দুরা বাঁচবে কি করে? বাঁচার রাস্তাও রাখে নে। ও নিজেও তো একটা মহিলা, তাহলে মহিলার মধ্যে এত বড় অত্যাচার করছে কি করে? ওর ঘরে মা বোন নেই, সবকিছু আছে, কেন যাবে? তো যাওয়ার রাস্তা নেই। গেলেই তোকে ঝেঁটার বাড়ি খেতে হবে, ওকে ঝেঁটা দিয়ে মারবে। আমাদের সুমুখানে এসে গেলে ঝেঁটা জুতো ছাড়া রাস্তা নেই। এই যে এত লোকের চাকরি খেয়ে নিল, তারা আবার কি করবে? তারা গলায় দড়ি লিখে দিচ্ছে, কেউ বিষ খাচ্ছে। আমি মুখ্যমন্ত্রী কাছে দাবি করছি, ওর দাবিটা আমার যদি দাবিটা মেনে না, দেশটা ভালো চলবে, ভালো থাকবে, হিন্দুর মেয়েরা রাস্তাঘাটে চলতে পারবে। একটা ডাক্তারকে মেরে দিল, লক্ষ্মীর ভান্ডার দরকার নেই, কার নিয়ে দিচ্ছে? আমাদের টাকা নিচ্ছে, আমাদের ট্যাক্সের টাকা নিয়ে নিচ্ছে। লক্ষ্মীর ভান্ডার মমতার বাবার টাকা নয়।
মমতা
তুলে দেবো হাতে।
না না, দরকার নেই আমার লক্ষ্মী ভান্ডার চাইনি। যাদের মা বোনেদের ইজ্জত নেই সেখানে লক্ষ্মীর ভান্ডার কি চাই? দরকার নেই আমাদের লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার ইজ্জত নেই, তাই দরকার নেই আমাদের লক্ষ্মীর ভান্ডার।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র তিরিশ হাজার টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে দু মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট, আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।